তো আমরা যেই ধরনের গল্প নিয়ে আসতে যাচ্ছি তার জন্য এই জায়গাটা পুরোপুরি ফাঁকা প্রয়োজন, কারণ একটা ভৌতিক গল্পের জন্য একটা ভৌতিক ভৌতিক পরিবেশ দরকার, তার জন্য ফাঁকা ও শুনশান একটা পরিবেশ অত্যন্ত জরুরি। কিন্তু জায়গাটা এতটাই বিখ্যাত যে এইখানে প্রতিনিয়ত লোকজন আসতেই থাকছে জায়গাটা দেখার জন্য, আর আমরা সেই সুযোগটাও পাচ্ছি না। তবে সময়কে তো মিস করা যায় না, তাই যতক্ষণ আমরা আউট ফুটেজ না পাচ্ছি ততক্ষণ আমরা কিছু কিছু ভগ্নাস্তূপের ফুটেজগুলো নিয়ে নিচ্ছিলাম, আর তারপরে একটু সময় পাওয়া মাত্রই আমরা আমাদের শুটিংটা চালু করে দিয়েছিলাম। তবে অবশ্যই আপনারা কিন্তু গল্পটা পুরোপুরি দেখবেন, এটা হালকা ভয়ানক ও কমেডিমূলকও হতে পারে, আপনাদের কেমন লাগবে জানি না, তবে অবশ্যই একবার দেখে আসবেন ইউটিউব চ্যানেল থেকে। আজকালের মধ্যে মনে হয় হবে না, তবে দুই দিন পরে আপনারা এই সন্তু দাস দুশো দশ ইউটিউব চ্যানেলেই দেখতে পাবেন পুরো গল্পটা, খুব মজাদার হবে, অবশ্যই দেখবেন। সবচাইতে বড় কথা হলো আপনারা যেভাবে সাপোর্ট করছেন সেভাবে সাপোর্ট করতে থাকুন, আর নতুন নতুন গল্পগুলো ভাবতে, সেগুলো ভিডিও শ্যুট করতে, এডিট করতে অনেক সময় লাগছে, যদিও বা আমরা খুবই তাড়াতাড়ি আনার চেষ্টা করছি, তবে সবগুলোই আপনাদের ভালো লাগা ও খারাপ লাগার উপর ডিপেন্ড করে। আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে মন্তব্য করবেন, আর আপনাদের পছন্দের মতো কোনো গল্পের যদি স্ক্রিপ্ট আপনাদের থাকে তো অবশ্যই আমাদের সাজেস্ট করতে পারেন। আপনার এবং আমাদেরটা নিয়ে সেটাকে নতুনভাবে উপস্থাপনা করার চেষ্টা অবশ্যই করব। ধন্যবাদ, এইভাবে সাহায্য করবেন, পাশে থাকবেন।
এখন আমরা কোথায় আছি?
নিমতিতা রাজবাড়ি।
তো আমরা এখন এসেছি নিমতিতা রাজবাড়িতে একটা নতুন শর্ট মুভি শুট করতে। আমাদের শুট এইমাত্র হয়ে গেল, যেটা আছে একটা কি, এটা কি টাইপের মুভি হতে চলেছে?
ভূতের।
ভূতের মুভি। এই রাজবাড়িতে অবশ্যই একটা গোস্ট বা ভূতের একটা ভিডিও করছি আমরা, শর্ট মুভি, কিছুটা কমেডিমূলক আছে, আপনারা অবশ্যই দেখতে পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুকে দেখতে পাবেন না, ইউটিউব চ্যানেলে যাবেন দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে, খুব তাড়াতাড়ি আসছে আমাদের।
লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন, আর বেশি না, দুদিন পরে চলে আসবে।
ধন্যবাদ, প্লিজ একটু
সাবস্ক্রাইব করুন।